নমস্কার, শুভ্রা কিচেনে সবাইকে স্বাগতম। তো নতুন আলুর ছোট ছোট আলুর দম আর লুচি করেছিলাম। দমটা আমি কিভাবে বানালাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো কত সুন্দর কিউট কিউট আলু নিয়েছি আমি অনেক কিছু।
আলুগুলো এরকম ঝুড়িতে করে ভালো করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
আলুগুলো একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে ভাজতে ভাজতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু নতুন আলু, তার আলু তাড়াতাড়ি গলে যাবে, তাই আগে আমি নুনটা দিয়ে নিলাম যাতে করে আলুটা একটু তাড়াতাড়ি গলে যায়। আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবারে হলুদটা দিয়ে দেব। দিয়ে আলুটা আমি নামিয়ে রেখে দেব। ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা আর একটু জিরে বাটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আলুর দম। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেব। ভালো করে মশলা থেকে তেল ছাড়লে আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এবার আলুটাও আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। শীতকালে কিন্তু কম বেশি সবার বাড়িতে এরকম ছোট আলুর দম হয়। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দিয়েছি, তারপরে হলুদ নুন দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তাড়াতাড়ি গলে যাবে। আমি এবার লুচির জন্য লুচির লুচি বানানোর জন্য ডোটা আমি অনেকক্ষণ আগে থেকেই মেখে রেখে দিয়েছিলাম। তো এবার লেচিগুলো কেটে রেখে দেব।
লেচিগুলো কেটে নেব।
এবার দেখি আমার রান্নাটা এই যে দেখো হয়ে এসেছে। এবার উপর দিয়ে গরম মশলা গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। কালারটা জাস্ট দেখো, আলুটাও একদম পুরো গলে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। এবার এবারে আমি লুচিগুলো ভালো করে বেলে নেব। আমি লুচি অতটা ভালো বেলতে পারি না, তাও গোল করার চেষ্টা করি। সেরকম একটা আমাদের লুচি রুটি এসব কিছু খাওয়া হয় না তো, যদি রোজ রুটি খেতাম তাহলে আবার শিখে যেতাম। এই যে গরম তেলে এবার লুচিগুলো একে একে ভালো করে ভেজে নেব। লুচিগুলো কত সুন্দর বালিশের মতো ফুলে যাচ্ছে। আমার সবসময় লুচিগুলো এরকম ফোলে, আসলে মাখাটা ভালো করে মাখতে হয় লুচির ডো। এই যে প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলে গেছে দেখো। এবারে খাওয়ার পালা, খেতেও তো দুর্দান্ত স্বাদ হয়েছিল। গরম গরম লুচি আর এরকম আলুর দম শীতের সন্ধ্যায় অসাধারণ কম্বিনেশন, অসাধারণ লেগেছিল খেতে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।